Hello my dear students, welcome back to my channel. আজ আমি রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধ থেকে একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এর আগে রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধ থেকে কয়েকটি নোটস তোমাদের দেওয়া আছে আমার এই চ্যানেলের মাধ্যমে, সেগুলো যদি দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধে প্রাবন্ধিক স্বভাব কবির কোন কোন বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন? উত্তরটি এবার শুরু করছি। রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধে প্রাবন্ধিক বুদ্ধদেব বসু স্বভাব কবির সংজ্ঞা ও বৈশিষ্ট্য নির্ণয় প্রসঙ্গে কবি গোবিন্দচন্দ্র দাশের নাম উল্লেখ করেছেন। স্বভাব কবি বলতে সেই কবিকেই বোঝানো হয় যিনি হৃদয় নির্ভর প্রেরণায় বিশ্বাসী হয়ে কবিতা লেখেন এবং মনে করেন হৃদয়ের সঙ্গে বুদ্ধিবৃত্তির সম্পর্ক ভিন্ন শিবিরের। সংযমের যদি কবিত্বকে নিয়ন্ত্রিত করার শক্তি না থাকে তবে স্বভাব কবিত্ব শব্দটি আরোপিত হয়। স্বভাব কবিত্বের এই লক্ষণ কবিদের মধ্যে আরোপিত হয় কখনো বা ব্যক্তিগত কারণে আর কখনো বা ঐতিহাসিক কারণে। অর্থাৎ কেউ কেউ স্বভাবতই স্বভাব কবি, আবার কোনো কোনো ক্ষেত্রে সাহিত্যের অবস্থার ফলে কেউ কেউ স্বভাব কবি হয়ে যান। প্রাবন্ধিক গোবিন্দ দাসকে স্বভাব কবিরূপে চিহ্নিত করেছেন এই কারণে যে তার কবি মানসে আবেগের প্রাচুর্য থাকলেও সংযমের শাসন ছিল না। তিনি রবীন্দ্রনাথের সমসাময়িক হয়েও রবীন্দ্রনাথের অস্তিত্ব অনুভব করেননি। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।